অনেক মসজিদের ইতিহাস জানি ভাই, তারাবির টাকা উঠায় কিন্তু অর্ধ অর্ধি মসজিদের ফান্ডে রাইখা দেয়। কেন? এটা কি মসজিদের ফান্ডের টাকা? ইমাম সাহেব 30 দিন তারাবি পড়াইছে কষ্ট করে, তার হক। আপনি টাকা 40,000 50,000 উঠিয়া ইমাম সাহেবের দেন 15,000 10,000, বাকিটা মসজিদ ফান্ডে রাখেন। এটা কোন আক্কলের কাহিনী? এটা কোন বিবেকের কাহিনী? ইনসাফ কারো কয় বুঝেন মিয়া? হ্যাঁ, ইমাম সাহেবের হক মাইরা আপনি মসজিদের উন্নতি করেন, মসজিদের আয় দেখেন কি ইমাম সাহেবের কোনো হক নাই? এটা তো সম্পূর্ণ ইমাম সাহেবের হক। এটাকে মসজিদে রাখবেন কেন? আপনি রাখার অধিকার কি? যদি আপনি মসজিদে টাকা রাখতে চান তাহলে মুসল্লিকে বলবেন যে আপনারা বাড়াইয়া দেন ইমাম সাহেবের টাকা এবং মসজিদের টাকা, এই টাকাটা দুই ভাগ করা হবে। ইমাম সাহেব যিনি তারাবি পড়াইছে তার অর্ধেক, মসজিদের অর্ধেক, বাড়ায় বাড়ায় টিয়া দেন। এটা কইবেন আপনারা? তারপর আপনার অর্ধেক অর্ধেক নিয়েন, তারাবি টিয়া দেন, হুজুর ইমাম সাহেবের টিয়া দেন, এটা কইয়া টিয়া উঠিয়ে অর্ধ অর্ধি মসজিদে রাখেন, অর্ধ অর্ধি হুজুররা দেন। ইনসাফ হারা কাম করবেন না। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।